ভাই একটু পানি খাওয়াবেন?
পানি খাইবেন? এই নেন 20 টাকা দেন।
ভাই 20 টাকা দাম? আপনি যে পানি খান সেই পানি একটু দেওয়া যায় না?
সবাই রে যদি আমি খাওয়ার পানি দেই তাহলে আমি এই পানি কার কাছে বেচবো? আরে ভাই সরেন তো, ডিস্টার্ব করেন না, বেচা কিনা কথা দিয়ে দেন না।
ভাই দেন না আমার একটু খাওয়ানোর পানি।
সরেন ভাই, একটা পানি দেন তো।
এই নেন পানি।
হায় হায়, টাকা দিয়ে পানি কিনে সেই পানি দিয়ে পা ধুতেছে। কি করলেন ভাই আপনি? এই খাওয়ার পানি পায়ের মধ্যে ঢেলে দিলেন?
তুই কে? আমার টাকার পানি আমি পায়ে দেই না মাথায় দেই সেটা তুই কবার কে?
ঠিক আছে ভাই, আপনার টাকার পানি আপনি পায়ে দেন আর মাথায় দেন, আপনি যা খুশি করতে পারেন। তবে আমি এইটা বুঝতে পারলাম ভাই, এই পানি টাকা দিয়ে কিনে খেতে গেলে ভাগ্যবান হওয়া লাগে।
কে রে ফালতু জ্ঞান দিবার আইছে?
কোত্থেকে কি আইছে জানি না, পানির দাম শুনিয়া পানি খাওয়া হয়ে গেছে।
কি বলেন ভাই, পানির দাম শুনে পানি খাওয়া হয়ে গেছে? এ ভাই, এ ভাই।
হ্যাঁ ভাই, কি হয়েছে আবার ডাকলেন যে?
পানি না খেয়ে চলে যেতেছেন যে?
পানি কি করে কিনে খাবো ভাই, আমার কাছে খালি এই 20 টাকা আছে। এখন এটা দিয়ে যদি পানি কিনা খাই তাহলে দুপুরে আমাকে না খেয়ে থাকতে হবে।
ও, তোমার কাছে পানি খাওয়ার টাকা নাই, এই শহরে এসো জ্ঞান দিতে। জ্ঞান দিয়া পানি খাওয়া যায় না, পানি খাইতে গেলে টাকা লাগে, টাকা।
হ ভাই, আপনি ঠিকই বলেছেন, এই শহরে না এক ঢোক পানি খেতে গেলেও টাকা লাগে।
ও, তোমার পানির পিপাসা লাগছে? আমার তো পা ধোয়া হয়ে গেছে, আর আমার পানির পিপাসা লাগে নাই। তুমি কি এই পানিটা খাবা?
দেন না ভাই, আমার খুব পানির পিপাসা লাগছে।
ও আচ্ছা, তাহলে তুমি হাত পাতো, আমি ঢেলে দেই, তুমি খাও।
আচ্ছা ভাই দেন, আমি খাই।
আসছে গরিব ফকিনি কোথাকার পানি খাইতে। তোদের মতো এসব ফকিনীদের সাথে মজা নিতে আমার ভালোই লাগে।
এই বেড়া, আজকে কোনো মুরগি টুরগি আইছে রে?
হ, ওই যে। এ বেটা, আমার কিন্তু ভাগ দিস।
মালটা দে।
এই নে।
আচ্ছা থাক তুই। এই তো মালটা মিক্স কইরা ওর চোহের মধ্যে ডইলা দিমু, জায়গা তাড়াতাড়ি।
ভাই গরিব মানুষের সাথে এরকম মজা করা ঠিক না।
আমার তো এটাই মজা লাগে রে। <laughs> ও ও মা, চোখ গেল, চোখ গেল, চোখ গেল।
এই এই ছিনতাইকারী ভাই, পানি পানি ভাই, এক বোতল পানি দেন তো। আচ্ছা ভাই।
ও আল্লাহ, আমার চোখটা গেল, কে চোখের মধ্যে পানি দাও। ও আল্লাহ, আমার চোখটা গেল, আমার চোখটা গেল গো। আরে ভাই, আপনার সাথে কি খারাপ ব্যবহারটাই করলাম, আর আপনি আমাকে এইভাবে বাঁচাইলেন।
হ্যাঁ, তারপরও আমি আপনাকে সহযোগিতা করলাম, আর ওইটার সাথে সাথে আমি আপনাকে এটা বোঝানোর চেষ্টা করলাম, পানির অপর নাম জীবন হলেও এই পানি আমাদের সবসময় অনেক কাজে ব্যবহার হয়। শোনেন ভাই, পানি নিয়ে সবসময় কারোর সাথে মজা করেন না।
ভাই, একটুর জন্য আমার চোখটা কানা হয়ে যাইতো। আপনি অনেক বড় বিপদ থেকে আমাকে বাঁচাইছেন। আমি আর কারোর সাথে এরকম করবো না ভাই, আমার জন্মের শিক্ষা হয়ে গেছে গা ভাই। ভাই, আর একটু দেরি হলে তো আমার চোখটা নষ্ট হয়ে যাইতো।
আচ্ছা ঠিক আছে ভাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি আপনার মানি ব্যাগটা বাঁচাইতে পারছি, আর আপনার মোবাইলটা ওই চোরে নিয়ে গেছে।
আরে ভাই, আমার মোবাইল মানি ব্যাগ গেলে যাক, আপনি যে আমার এত বড় বিপদ থেকে বাঁচাইছেন এটাই অনেক কিছু। আর এই টাকাগুলো রাখেন, আর এই টাকাগুলো রাখেন।
লাগবে না ভাই। আচ্ছা ভাই, আসি তাহলে।
আচ্ছা।
মানুষ কত বড় অহংকারী আর টাকাওয়ালা হলে একজন গরিব মানুষের সাথে এরকম ব্যবহার করতে পারে। আল্লাহ সব মানুষদেরকে হিদায়ত দান করুক। আর গাইস, আমাদের এই ভিডিও থেকে আপনারা কি বুঝতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.